প্রবাসী ভাইরা কেমন আছেন আশা করি ভালো আছেন প্রতিদিনের মতো আজকেও সঠিক টাকার রেট নিয়ে হাজির হলাম আজ ষোলো তারিখ দশ মাস দু সন সৌদি সহ বিভিন্ন দেশের আজকের টাকার বর্তমান সঠিক রেট চলুন এক নজরে দেখে নেই আজকের টাকার সঠিক রেট কত মালেশিয়ান রিংগিত 20 টাকা 17 পয়সা সৌদি রিয়াল 22 টাকা 24 পয়সা সিঙ্গাপুর ডলার 7 টাকা 82 পয়সা দুবাই দিরহাম 22 টাকা 82 পয়সা কুয়েতি দিনার 276 টাকা 23 পয়সা ইউএস ডলার 83 টাকা 81 পয়সা ওমানি রিয়াল দুশো টাকা সাতানব্বই পয়সা কাতারি রিয়াল তেইশ টাকা দুই পয়সা বাহরাইন দিনার দুশো টাকা সাতাশি পয়সা ইন্ডিয়া রুপি এক টাকা তেরো পয়সা ইউরো ছিয়ানব্বই টাকা পঁচাশি পয়সা মালদ্বীপিয়ান রুপিয়া পাঁচ টাকা তেতাল্লিশ পয়সা ইরাকি দিনার সত্তর পয়সা সাউথ আফ্রিকান রেন ছয় টাকা ছত্রিশ পয়সা ব্রিটিশ পাউন্ড একশো দশ টাকা একষট্টি পয়সা তোপ্রিয় প্রবাসী ভাইয়েরা যে কোনো সময় টাকার রেট ওঠানামা করতে পারে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ